গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি বাস্তবায়নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। বুধবার সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে গাজা ইস্যুতে কথা বলেন আন্তোনিও গুতেরেস। জানান, উপত্যকাটিতে পনেরো মাস ধরে চলা আগ্রাসন বন্ধে শক্তিশালী কূটনৈতিক ভূমিকা রেখেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট। এছাড়া যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি কার্যকরের পর আরব কর্মকর্তারা সংবাদ মাধ্যম Times of ইসরায়েলকে বলেন, Donald Trump ও তার মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূতের প্রচেষ্টার কারণে গাজা ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ হয়েছে।
And the next phase is leading to a self uh, uh, the, uh, occupied Palestine, emboldened by the military successes. It's clear for me that Israel is not